আমাদের দেশের একটি প্রচলিত ভাষা হচ্ছে বান মারা। অর্থাৎ আমাদের কোনো যদি শত্রু থাকে অথবা কোনো লোক যদি আমাদের অতিরিক্ত ক্ষতি করে, তখন আমরা তার ক্ষতি করার জন্য আমরা চেষ্টা করি তাকে বান মারব। সুতরাং এই বানটা কি জিনিস এবং বানটা কয় প্রকার এবং কিভাবে মারতে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত একটু আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের সমাজের একটি প্রচলিত ভাষা বা আমাদের সমাজের একটি প্রচলিত বাক্য হচ্ছে বান মারা। অর্থাৎ আমাদের যদি কোনো শত্রু থেকে থাকে অথবা কোনো লোক যদি আমাদেরকে অতিরিক্ত ক্ষতি করে থাকে অথবা সামাজিকভাবে আমাদেরকে অতিরিক্ত হেয় করে থাকে বা সমাজের চোখে আমাদেরকে উঁচু হয়ে বাঁচতে না দেয় বা আমাদের অতিরিক্ত কোনো ক্ষতি করে ফেলে, আমাদের এমন এমন শত্রুকে আমরা চাই যেন বান মারতে, অর্থাৎ তাকে দুনিয়া থেকে শেষ করে দিতে অথবা তার কোনো ক্ষতি করতে। তো ক্ষতিটা যেই কাজের মাধ্যমে করা হবে বা যেই কাজের মাধ্যমে আমরা ক্ষতিটা করব ওই কাজটার নামই বান। এটা তান্ত্রিকতার একটি ভাষা, বান তান্ত্রিকতার একটি ভাষা। এখন আপনাদের জানার বিষয় হচ্ছে যে আসলে বান কয় প্রকার? বান মূলত দুই প্রকার হয়ে থাকে, দুই প্রকার বান হয়ে থাকে। একটা হচ্ছে উপরি বান, আরেকটি হচ্ছে মরণ বান। আমি যে কথাগুলো এখন বলতেছি এই কথাগুলো তান্ত্রিকতার একটি ভাষা আপনাদেরকে বলতেছি। বান মূলত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে উপরি বান, আরেকটি মরণ বান। উপরি বান কি জিনিস? মনে করেন আপনার কোনো শত্রু আছে, তাকে আপনি একেবারে চিরতরে নিঃশেষ করতে চান না। কি করতে চান? তাকে বিছানায় ফেলে রাখতে চান, তার প্যারালাইসিস হয়ে যাক, আপনি চান সেই বিছানায় যেন পড়ে থাকে। অথবা আপনার একজন শত্রু আছে, আপনি তাকে মারতে চান না, কি চান আপনি? আপনি চান তার জবান বন্ধ করতে, অর্থাৎ মুখ যেন বন্ধ হয়ে যায়, সে যেন বোবা হয়ে যায়। আপনার একজন শত্রু আছে, তাকে আপনি একেবারে মারতে চান না, আপনি চান কি? আপনি চান সে যেন পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে। এই রিলেটেড যে বান, অর্থাৎ একেবারে চিরতরে শেষ না করে তাকে কোনো ক্ষতি করে দেওয়া, তার হাত পা অচল করে দেওয়া, মুখ অচল করে দেওয়া, অর্থাৎ অথবা পাগল বানানো, তার ব্রেন নষ্ট করে ফেলা, অথবা তার কাজে এলোমেলো করে দেওয়া, অথবা কাজ একেবারে চিরতরে নষ্ট করে দেওয়া, এই জাতীয় যে কাজগুলো আছে, যে বানগুলো আছে, এগুলোকে বলা হয় উপরি বান।
আর আপনার এমন শত্রু আছে যে শত্রুকে আপনি একেবারে দুনিয়া থেকে নিঃশেষ করে দিতে চান, যে সে আর দুনিয়াতে বেঁচে তাকে বাঁচিয়ে রাখবেন না, আপনি যে কোনোভাবে আপনার শত্রুকে আপনি মেরে ফেলতে চান, আপনার মনে খুব ক্রোধ, এই রিলেটেড যে বানগুলো আছে, অর্থাৎ শত্রুকে একবারে চিরতরে মেরে ফেলে দেওয়া, এই রিলেটেড যে বানগুলো আছে এই বানগুলোকে বলা হয় মরণ বান। তাহলে বান দুই প্রকার, উপরি বান, মরণ বান। আপনারা মাথায় রাখবেন এই কথাটা, কুফুরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক ছাড়া কখনো কোনো বান সম্ভব না। কুফুরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক ছাড়া কোনো লোককে কখনো বান মারা সম্ভব না। কোনো লোককে যদি আপনি বান মারতে হয়, সেটা কুফুরি কালামের মাধ্যমে মারতে হবে অথবা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মারতে হবে। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, মানুষের ক্ষতি হয়ে যায় যে রিলেটেড কাজে, এরকম কোনো কাজ আপনারা করবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সেটা আপনি তান্ত্রিক হন আর তান্ত্রিকের বাইরে কিছু হন, মানুষের ক্ষতি হয়ে যায় এমন কাজ আপনারা করবেন না। তান্ত্রিকরা তো এগুলা পারে, আমরাও পারি, কিন্তু মানুষের ক্ষতি হয়ে যায় এমন কোনো কাজ আপনারা করবেন না। কারণ হচ্ছে আপনি একজনের ক্ষতি করলে আল্লাহ আপনার অন্য দিক দিয়ে ক্ষতি করে দেবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, বানের মতো এত মারাত্মক, কারণ বানের যে কি একটা যন্ত্রণা, আপনি যখন একটা লোককে পাগল বানিয়ে ফেলবেন, একটা লোকের দুই চোখ বন্ধ করে দিবেন, দুই মুখ মুখটা বন্ধ করে দিবেন, হাতটা সেই লোক হারিয়ে ফেলবে, তখন সেই লোকটা কি যন্ত্রণার ভিতরে থাকবে সেই একান্ত বলতে পারবে। এই জন্য বানের মতো এত মারাত্মক কাজ, সেটা উপরি বান হোক অথবা মরণ বান হোক, মরণ বান তো একটা লোককে চিরতরে শেষ করে দেওয়া, জীবনে শেষ করে দেওয়া, এমন কোনো কাজ আপনারা করতে যাবেন না। কারণ আপনি যদি একজনের ক্ষতি করেন, আল্লাহ আপনার ক্ষতি করে দিবে। এই জন্য এই বানের মতো মারাত্মক কাজ বা বানের মতো এত মারাত্মক ভয়াবহ অপরাধ কখনো করতে যাবেন না। আর মানুষকে হত্যা করে দেওয়া বা মানুষকে চিরতরে শেষ করে দেওয়া, এটা তো হচ্ছে সবচেয়ে জঘন্যতম পাপ। এই রকম পাপ, মারাত্মক পাপ আমরা কেউই করতে যাব না। আল্লাহ আমাকে হেফাজত করুক, আপনাদের সবাইকে হেফাজত করুক। সবাই বলি আমিন। সকলে ভালো থাকবেন। কথাগুলো না বুঝে থাকলে আপনার যদি বোঝার মতো কোনো কিছু থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো সম্পূর্ণ বুঝে নেবেন এবং বুঝে শুনে কাজ করবেন। আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ।